প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার 16 জুলাই 2025 খ্রিস্টাব্দ, পহেলা শ্রাবণ 1432 বাংলা, 20 মহরম 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, জুলাই আন্দোলনের টার্নিং পয়েন্ট আবু সাঈদ হত্যা, দুহাতে ছড়ায় বিপ্লবের স্ফুলিঙ্গ। কোটা সংস্কার আন্দোলনে গত বছরের আজকের এই দিনে পুলিশের গুলির সামনে দুহাত তুলে দাঁড়িয়েছিলেন আবু সাঈদ। জুলাই শহীদ দিবসে আজ রাষ্ট্রীয় শোক, হত্যা মামলার অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল 2। আবু সাঈদ জুলাই গণ অভ্যুত্থানের বীর শ্রেষ্ঠ বলছেন আসিফ নজরুল। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবু সাঈদ। আবু সাঈদ হত্যার প্রথম বার্ষিকী আজ 16 জুলাই। দিনটি জুলাই দিবস, জুলাই শহীদ দিবস উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। এ উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন শহীদদের স্মরণে রংপুর সহ সারা দেশে নানা কর্মসূচি পালন করছে। সতর্কভাবে পরিস্থিতি মোকাবিলার নির্দেশ, অপপ্রচার ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ বিএনপি। ফেব্রুয়ারিতেই নির্বাচনের লক্ষ্য নিয়ে কাজ করছে। সোহাগ হত্যাকাণ্ডে নিজস্ব তদন্ত, তথ্যানুসন্ধানী কমিটির রিপোর্ট জনসম্মুখে প্রকাশ করবে। আবু সাঈদের মা মনোয়ারা বেগম বলেন, ছেলের স্বপ্নের বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি। চানখারপুর মামলার অভিযোগপত্রে গণহত্যার চিত্র, পুলিশ পরিদর্শক জাকিরের গুলিতে শহীদ হন তাইম। ইসিতে নতুন দল নিবন্ধন, প্রাথমিক যাচাইয়ে টেকেনি এনসিপি সহ কোনো দল। ভারত সীমান্তে প্রভাবশালী সিন্ডিকেট 54,000 কোটি টাকার কাপড় ঢোকে চোরাই পথে। জাতীয় ঐক্যমত কমিশনের সভা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তনে লাগবে গণভোট। দ্বিকক্ষ পার্লামেন্টের বিষয়ে একমত সংখ্যাগরিষ্ঠ দল ও জোট, তবে গঠন প্রক্রিয়ায় ভিন্নমত। জুলাইয়ে ডেঙ্গু রোগী ভর্তি 5,000 ছাড়ালো। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, প্রাথমিক বাছাইয়ে বাদ এনসিপি সহ সব দল, ঘাটতি তথ্য পূরণে 15 দিনের সময় দিয়ে ইসির চিঠি। প্রাথমিকে প্রধান শিক্ষকের পদ শূন্য, দ্রুত নিয়োগের নির্দেশ প্রধান উপদেষ্টার। যে হত্যা আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল আবু সাঈদ স্মরণে জুলাই শহীদ দিবস আজ। বৈষম্য শেষ হয়নি, আবু সাঈদ জীবন দিয়ে কি লাভ হলো, প্রশ্ন বাবা মায়ের। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে, শুল্ক অনিশ্চয়তায় আতঙ্কে 10 লাখ পোশাক শ্রমিক। 50% বেশি শুল্ক দিয়ে মার্কিন বাজারে পণ্য রপ্তানি করতে হবে। শুল্ক নিশ্চয়তা না পেলে কার্যাদেশে অনিশ্চয়তা বাড়বে। শুল্ক সুবিধা কমিয়ে আনতে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। সরকারের বিশ্বাস, আলোচনা দীর্ঘায়িত হলেও ফলপ্রসূ হবে। আলোচনায় ব্যবসায়ীদের লবিস্ট নিয়োগের দাবি। স্ফুলিঙ্গের নাম আবু সাঈদ, ফিরে দেখা 16 জুলাই, জুলাই গণ অভ্যুত্থান।
প্রথমবারের মতো আজ জুলাই শহীদ দিবস পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক দিবসটি উপলক্ষে আজ রাষ্ট্রীয়ভাবে শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। গতকাল মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দেশের সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশের বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। শহীদদের মাগফিরাত কামনায় মসজিদে বিশেষ দোয়া, অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। আবু সাইদ দিবস দাবি বাবা মকবুল হোসেনের। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ফটো সাংবাদিকের চোখে সেই দিন। তারেক রহমান জুবাইদার বিচার নিরপেক্ষভাবে হয়নি বলছে হাইকোর্ট। আমির খসরু মাহমুদ চৌধুরী, যুক্তরাষ্ট্রের বাজার হারানো উচিত নয় বাংলাদেশের। এনসিপি সহ ১৪৪ দলই প্রাথমিক বাছাই উত্তীর্ণ হতে পারেনি। এনসিপির ভোটার সদস্য তথ্যে কিছুটা ঘাটতি রয়েছে, তথ্য ঘাটতি পূরণে ১৫ দিনের সময় দিয়ে ইসির চিঠি। রাজপথে স্বেচ্ছাসেবক দল ষড়যন্ত্রকারীদের কঠোর সমালোচনা। কক্সবাজারে বিএনপি নেতা খুন, জামাতের বিরুদ্ধে অভিযোগ, ৬ জেলায় ৩ খুন, আরও ৩ লাশ উদ্ধার। ঐক্যমত কমিশনের সংলাপ, দ্বিকক্ষ সংসদ, পিআর ও নারী আসন নিয়ে ঐক্যমত হয়নি দলগুলোর। এই ছিল কালের কণ্ঠের সংবাদ শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।